আমি এখন কুষ্টিয়ার ঘোড়ারঘাট থেকে যাচ্ছি শিলাইদহ রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে। আহ আমার সাথে আমি এখন ভ্যানে এক চাচার দেখা পাইলাম। কাকুর নাম হলো নাসির শেখ। চাচার এক মেয়ে তিন কন্যা, দুইজন বিআরবিতে চাকরি করেন আর একজন গরুর ব্যবসা করে। চাচা চাচা না চাচা কই গেছিলেন না আজকে?
হ্যাঁ, আলামপুর হাটে
আলমপুর হাটে। কেন গেছিলেন?
গরু কিনতে।
আপনার কয়টা গরু আছে বাড়িতে?
চারটি, দুইটা
আজকে কয়টা কিনছেন? দুইটা। আপনার বাড়ি কোথায়?
কয়া।
কয়াতে। আমরা ঘোড়ারঘাট থেকে কয়াতে যাচ্ছি ভ্যানে করে। আবার এ কয়া থেকে আমরা চলে যাব শিয়ালদা মিস্টার জমিদার রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে। ষোলো সালের দিকে একবার আসছিলাম, এখন আবার আসলাম। আহ এই হলো কথা। চাচা, এখানে ধান উৎপাদন হয় ভালো?
হুম, ধান উৎপাদন হয়।
পাট উৎপাদন হয়?
হ্যাঁ, পাট
সবজি কি উৎপাদন হয়?
সবজি খুব কম।
সবজি খুব কম। তাহলে এলাকায় সবজি আসে কোত্থেকে?
কুষ্টিয়া থেকে আসে, আলামপুর থেকে আসে, বৃত্তিপাড়ায় থেকে আসে।
আচ্ছা, গরুর ব্যবসা করে কেমন এলাকার মানুষ?
গরুর ব্যবসা ভালোই করে, গ্রামে কেনে, হাটে হাটে বিক্রি করে।
ভালোই করে না? এখানে চুলা কি গ্যাসের চুলা সবাই ব্যবহার করে?
গ্যাসের চুলাও ব্যবহার প্রায় বাড়িতেই এখন।
আচ্ছা, বিদেশে কেমন থাকে লোকজন?
বিদেশে এ অঞ্চলের লোক খুব কম,
খুব কম। দেশেই কাজকর্ম করে। কাজকর্ম মধ্যে বেশি কি করে?
বেশিরভাগ ধরেন ভ্যান চালায়, কেউ সিএনজি চালায়, কেউ রাজমিস্ত্রি কাজ করে, রঙের কাজ করে।
ও ও আচ্ছা, এই রাস্তাটা ভালোই, এত ঢেউ নাই, সাগরের ঢেউ রাস্তার মধ্যে এত নাই। আপনার নাম কি?
আমার নাম মঙ্গল শেখ।
আচ্ছা, এই আমরা প্রায় এক কিলোমিটার রাস্তা আসলাম, আপনি বললেন এখানে একটা বাড়ি মাত্র বিদেশ গেল এবং তার বাড়িতে বিল্ডিং উঠলো, আর কোনো বাড়িতে বিল্ডিং বলতে সবই কাঁচা ঘর, টিনের ঘর।
কারণ হচ্ছে কারণ হচ্ছে কি, এখানে এই এই সাইডটা যে বাড়িঘর, এদের বিদেশ যাওয়ার মতো সমর্থন নাই।
এলাকার মানুষ বিদেশ যাইতে চায় না কেন?
তারপরেও হচ্ছে যদিও যায় ওই টিকতে পারে না, চলে আসে।
চলে আসে, টিকতে পারে না কেন?
কি জানো, ওরা হয়তো বন্ধু বান্ধবের ইয়েতেই চলে আসুক, আর কোনো এই হোক চলে আসে।
আপনি কি একই কথা বলবেন ভাই? আপনি কি করবেন?
ভাই, বিদেশ যেতে চায় না, দেশের মানুষ এই দেশেই কাজ করি খায়।
এলা ও, এক দেশেই কাজ করে খায়। কি কি কাজ করে?
হ্যাঁ, দেশেই কাজ, এই মাঠে টাটে গ্রাম গঞ্জে সব জায়গায় ব্যবসা বাণিজ্য এই সবটাই করে।
আচ্ছা।
মিস্টার জমিদার বাড়িতে যাচ্ছি। আমার সাথে ভ্যান গাড়িতে আছে সামিয়া। সামিয়া কোথায় গেছিলা? সামিয়া বলতে পারবে না, সামিয়া চুপচাপ। সামিয়ার বয়স এক থেকে দেড় বছর হবে, সেও ভ্যান গাড়িতে ওঠা শিখে গেছে। হা হা। এই যে কাজটা করছেন এটা নিয়ে আমি প্রায় বিড়ম্বনা ফিল করি। বিড়ম্বনাটা হলো বৃষ্টি দেখা যায় না, যখন বৃষ্টি দেখতে চাই তখন কি হয়, বৃষ্টি ঘরের ভিতরে ঢোকে। যেহেতু এটা বর্ষা প্রবণ এলাকা, রবীন্দ্রনাথ ঠাকুর অনেক আগে চিন্তা করে এই স্ট্রাকচারটা দিচ্ছে। বললে উনি এখানে দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টি দেখলো, কোনো কারণে বৃষ্টি ভেদ করে এখানে যাইতো, উনি এখানে দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টি দেখতে পাইতো এবং এভাবে বৃষ্টি পড়লে এভাবে পড়তেন, জানালার ভেতর দিয়ে যাইতো। এই স্ট্রাকচারটা আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। Thank you. ও বাবা, রবীন্দ্রনাথের আমলে এক ধরনের সোফা ছিল না? আমরা ছবিতে সোফা দেখতে পাচ্ছি। সোফাটা মনে হয় কাপড়ের বানানো, কাপড় এবং কাঠের মিশ্রণে সোফাটা বানানো, তাই না? এই রবীন্দ্রনাথকে তো আমরা চিনি, ভাবনাই মঙ্গ রবীন্দ্রনাথ। এখানে একটা লাইন পাইলাম, লাইনটা হলো যান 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 যান। লাইনটা হলো ভালো হও ভালোবাসো ভালো করো, এইটি হলো পথ। আর আমাদের লালন বলছেন সত্য বল সুপথে চল, একই সত্য বল সুপথে চল ওরে আমার মন। মানে রবীন্দ্রনাথ ঠাকুরের যে ভাবনার জগৎ বা ভাব জগৎ, লালনের ভাব জগৎ কিন্তু প্রায় মিলে যায়।
হলো মেশিন, এটা ওই যে রবীন্দ্রনাথ ঠাকুরেরই কুটি ছিল এটা।
আমি জন্মের পর এমন সিন্দুক আমার নানা বাড়িতেও দেখছি, আমার দাদা বাড়িতেও দেখছি। সোফা। এইখানেই রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন। এই রুমটার রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন এখানে। এই রুমটার দৈর্ঘ্য কিন্তু সাত ফুট এবং লম্বা মনে হয় চোদ্দ ফুট বা আঠারো ফিট হবে। আর এটা হলো তার মূল বেডরুম, মানে বেডরুম না, ড্রয়িং রুম। আর এটা ছিল বেডরুম। এখানে ওনার ড্রয়িং ছিল, ডিম্বাকৃতির টেবিল ছিল, এই যে এই টেবিলটা।
তো এখন এই কুয়া দেখা যায় না, রবীন্দ্রনাথ ঠাকুরের সময় এই কুয়াটা ছিল। পানি এখন খুবই দূষিত। আর এখান থেকে এখানে উনি স্নান করতেন, এই কুয়া থেকে জল নিয়ে নিয়ে উনি এখানে স্নান করতেন। আর এটা হলো তার বাড়ি। এটাই ছিল মূলত রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির সীমানা। পরবর্তীতে এটা আরো বৃহৎ পরিসরে জায়গা নিয়ে সীমানাটা রেখে দেওয়া হয়। অন্তর মম বিকশিত করো অন্তর তর হে, নির্মল করো উজ্জ্বল করো সুন্দর করো হে। রবীন্দ্রনাথ ঠাকুরের এই আস্তানায় এসে, এই আশ্রমে এসে, উনি তো আশ্রম জীবনযাপন করতেন, আশ্রমে এসে আমার উপলব্ধি হলো যে জীবনকে আরো সুন্দর নির্মল করা যায়। পৃথিবীতে অনেক প্রকার জমিদার আছেন, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরই মিস্টার জমিদার, যিনি জীবনটা উৎসর্গ করে গেছে মানুষের কল্যাণে, চিন্তা দিয়ে, ভাষা দিয়ে। আমরা এখানে অনেকেই আসতেছি, ছবি তুলতেছি, কিন্তু এখানে আসার সিগনিফিক্যান্ট যেটা, যে কোনো জায়গায় গেলে যে একটা সিগনিফিক্যান্ট, যে এই রবীন্দ্রনাথ ঠাকুর আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন, রবীন্দ্রনাথ ঠাকুর লেখনের মধ্য দিয়ে আমরা আরো খুব সুন্দর জীবনযাপন করতে পারি, আমাদের জীবনকে আরো সহজ সরল করতে পারি। মনরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্য লেও সহজে। রবীন্দ্রনাথ ঠাকুরের এই জীবনযাপন দেখে আমরা সত্যের খোঁজ খেতে পারি। সুতরাং সবাইকে ধন্যবাদ, আমরা যেন এই বাড়ির সিগনিফিক্যান্ট উপলব্ধি করতে পারি। যেখানে এখন আমি আছি এটা হলো গড়াই নদীর কূল, সামনেই মহাশ্মশান। এখানে এখন যেমন জনবসতি গড়ে উঠছে, তখন ততটা জনবসতি এখানে ছিল না। এই বলা হয়ে থাকে, লোকমুখে এই কথাটা প্রচলিত আছে, লালন সাইজি এই মহাশ্মশানের পাশেই উনি ধ্যান করেছেন, সাধনা জীবন যাপন করেছেন। এখন এই যে গড়াই নদী, আরেকটু সামনের দিকে গেলেই, এই দিকে গেলেই এখানে পদ্মা, মেঘনা, যমুনা তিন নদী একসাথে মিলিত হয়েছে। এখন লালন সাইজির আখড়া যেটা, এটা হলো কুমারখালীর ছেউরিয়াতে ছেউরিয়াতে স্থাপন করা হয়েছে। পরবর্তীতে বলা হয়ে থাকে তার ভক্তবৃন্দ এখানে উনি সাধনা করেছেন, এই নদীর পাশেই সাধনা করেছেন, কিন্তু পরবর্তীতে ওনার ভক্তবৃন্দ যে কাজটা করলেন যে উনাকে ওই ছেউরিয়াতে নিয়ে গেলেন। কুষ্টিয়ার একটা বিখ্যাত নদী যদি বলি, বিখ্যাত নদী হলো এই গড়াই নদী। এটা যখন আরো বাগের বাগেরহাটের দিকে চলে গেছে তখন এটা মধুমতি নাম ধারণ করেছে। রাত আর দিন বাই রাত আর দিন মধুমতি লবণে আছে আয়োডিন। এখন আমরা একটা গানে শুনতে পাই যে লালন মল্ল জল পিপাসাই রে পাশে থাকতে নদী মেঘনা, কিন্তু এটা খুঁজে পায় না যে লালন তো মেঘনা নদীর পাশে না, তাহলে কেন মেঘনা নদীর কথা গীতিকার বলেছেন? এখন লালন তো গড়াই নদীর পাশে ওনার সাধনা জীবন যাপন করেছেন। যিনি গড়াই নদীর পাশে ওনার সাধনা জীবন যাপন করেছেন, তাহলে কেন গানটা আসে যে লালন মল্ল জল পিপাসায় রে পাশে থাকতে নদী মেঘনা? তবে আমরা মনে করি যে লালন আসলে ওই কথাটাই বলেছেন। লালনের কথাটা হলো নদীর সাথে থাকে যাদের জীবনযাপন গড়ে ওঠে, নদীর সাথে যারা জীবনযাপন করেন, নদীকে কেন্দ্র করে পৃথিবীর বহু সভ্যতা গড়ে উঠেছে। এখনকার সভ্যতা শহর কেন্দ্রিক হয়ে থাকে, কিন্তু আগের সভ্যতা, সিভিলাইজেশন, বিকাশ, মানসিক প্রকাশ, প্রয়াস নদীকে কেন্দ্র করে গড়ে গড়ে উঠছে। এই কারণে নদী মা। আর বাংলাদেশের মা তো অবভিয়াসলি নদী। এখন এই নদীর পাশেই লালন যাপিত হয়েছেন, ফলে তার যে বিস্তীর্ণ চিন্তা এবং ব্যাপকভাবে যে চিন্তা করার সক্ষমতা কিংবা ক্ষমতা আমরা দেখতে পাই, এটা ওনার গানে ধরা পড়ে। কি ধরা পড়ে? মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি। আমরা যখন কারো নিন্দা করি, মানুষের নিন্দাই করি। আমরা যখন নিন্দাটা করি আবার একটা মানুষের কাছে গিয়েই করি। সুতরাং মানুষ ছাড়া কোনো উপায় নাই, আমরা মানুষকে নিয়েই থাকতে হবে। আর লালন সারা জীবন মানুষকে নিয়ে আরো কত সুন্দর, কত উন্নত, কত পাগ্রসর, কত চমৎকার ভাবে বাঁচা যায়, এ কথাগুলি বলেছেন। গড়াই নদী দেখে সকালবেলা, সারা রাত ট্রেনে করে আসলাম, গড়াই নদী দেখে সকালবেলা মনটা ভালো হয়ে গেল। বিশ্ব থেকে, সারা বিশ্ব থেকে লালনের আখড়ায় মানুষ নেমে আসছে, ঢল, মানুষের ঢল নামছে। আসলে আমরা যদি মানুষের সত্যিকারভাবে চিনতে পারি, মানুষের পূজা, মানুষের সম্মান, শ্রদ্ধা যদি দিতে পারি, তাহলেই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হবে। সবাইকে ধন্যবাদ।
মানুষ বজলে সোনার মানুষ হবি, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি। কুষ্টিয়ার একটিমাত্র cinema hall Swapnil cinema hall. Swapnil cinema হলে আমি আসলাম।
আয়সা দেখি লোক নাই। বাংলাদেশের সিনেমার কি এক অবস্থা, অথচ এক সময় বাংলাদেশের সিনেমা নিয়ে ব্যাপক আলোচিত হইতো, হল ভর্তি দর্শক থাকতো, এখনও থাকে, কিন্তু মফস্বল এরিয়াগুলোতে সাধারণত দর্শক পাওয়া যায় না। এর জন্য ওটিটি প্ল্যাটফর্ম দায়ী কিনা জানি না। তবে এই যে আমি আসলাম, একজনও দর্শক নাই। তারপর ভাইদেরকে অনুরোধ করলাম, I make a request over them যে সিনেমা হলটা চালান, আমি একটু দেখব। তখন ভাইরা আমার অনুরোধ শুনে সিনেমা চালাচ্ছেন, তাই না ভাই?
হ্যাঁ।
হ্যাঁ। ভাইয়ের নাম কি?
আমার নাম সাব্বির।
সাব্বির ভাই। সাব্বির ভাই, আজকে শো চলছে? সকালবেলা থেকে শো চলছে?
চলছে।
সবগুলো চলছে। এখনো শোটা দর্শক না থাকার কারণে শুধু চালু করেন নাই।
হ্যাঁ।
এই যে আমি একমাত্র দর্শক হইলাম, আমার অনুরোধে বাইরে সিনেমা হলটা চালু করবেন। এখন আমি একমাত্র দর্শক হয়ে বিশাল বড় হলে একা একা সিনেমা দেখব। সবটা সিনেমা শেষ করতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করব। কি বলেন ভাই?
ঠিক।
ওকে ভাই। সাব্বির ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি ভেড়ামারা থানা, গ্রাম গাছা দৌলতপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। আপনি এখানে কত বছর যাবত আছেন?
আমি কুরবানি ঈদ পর্যন্ত।
আচ্ছা, কোরবানি ইয়া কি এখানে ইয়া চালাইছিলেন, এই যে শাকিব খানের সিনেমাটা চালাইছিলেন?
হুম। হ্যাঁ।
ও, আরিফিন নিশুর দাগি চালাইছিলেন?
দাগের না, ওই যে তাণ্ডব চলছিল ওটাই।
ও, তাণ্ডব চলছিল, রায়হান রাফির তাণ্ডব চলছিল।
হ্যাঁ। হ্যাঁ,
ও, এটাতে থেকে হল ভর্তি দর্শক হয়েছিল?
হয়েছিল।
ও, এটাতে একেবারে হল ভর্তি দর্শক ছিল।
হ্যাঁ, জায়গা মেলা।
আচ্ছা, ও বুঝতে পারছি, হল ভর্তি দর্শক ছিল। তখন জায়গাও হয় নাই, জায়গাও হয় নাই।
হ্যাঁ, না, জায়গা ছিল এ এ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, কিন্তু আর এখন চলতেছে ডাইরেক্ট অ্যাটাক কুষ্টিয়াতে, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন চলতেছে পরিমল টাওয়ারে এসব সিনেমা হল।
অ্যাকশন। হ্যাঁ। হ্যাঁ,
ডাইরেক্ট অ্যাকশনে সাধারণত দর্শক নাই, আমি একমাত্র দর্শক। কিছু নায়ক আমির খান, আমিন খান।
আমিন খান। আমিন আমিন হ্যাঁ,
আচ্ছা, আমিন খানের কোনো ছবি দেখছি কিনা জানি না, তবে এই একটু পরেই সিনেমাটা চালু হবে, চালু হলে আমি দেখব। এই হলো কথা। কতক্ষণ লাগবে চালু হইতে ভাই?
এই তো এখনই চালু করবো।
এখনই চালু করবে, ঠিক আছে। সিনেমা শুরু হচ্ছে আর এখনই আমি দেখব। এই যে আমি একমাত্র দর্শক, সিনেমা শুরু হচ্ছে, আর কেউ নাই, ডাইরেক্ট অ্যাকশন। এখনই আমরা সিনেমাতে চলে যাব। সারা হল ভর্তি, আমি একমাত্র দর্শক। ভালোই, <laughs> খুব মজা একা একা সিনেমা দেখার। <laughs> ডাইরেক্ট অ্যাকশন কুষ্টিয়া থেকে। <laughs> চিত্রকর, কাহিনী সংলাপ কমল সরকার, কাহিনী সংলাপ কমল সরকার, সম্পাদনায় মনির হোসেন আবুল, সহযোগী পরিচালক মিতুন মাহমুদ, নির্বাহী প্রযোজক নাহিদ আশরাফ আনু আন চান আন্না, সাদেক সিদ্দিক প্রযোজিত, সাদেক সিদ্দিক প্রযোজিত, আনন্দবাজার মাল্টিমিডিয়া পরিবেশিত, চিত্রনাট্য পরিচালনায় সাদেক সিদ্দিকী। বিমান নামছে, আমার সিনেমা দেখা শুরু হচ্ছে। আহা, বাই বাই।